হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আমি প্রশান্ত ব্লগ আছি তোমাদের সাথে সবসময়। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার বান্ধবীর বিয়েতে ঘটে যাওয়া একটা মজার কাহিনী। তো যেহেতু আমাদের বান্ধবীর বিয়ে, সেজন্য আমরা ওকে একটা গিফট দিব ভাবছি, অভি এবং আমি মিলে। তো আমরা তৈরি করে নিচ্ছি একটা স্কেচ। এখন সমস্যা ছিল একটা ওর ছবি লাগতো, কাপেল ছবি, যেটা আমাদের কাছে বর্তমানে ছিল না, সেহেতু তার থেকে খুঁজতে হয়েছে। প্রশ্ন করে বসে আমরা কি বানাচ্ছিলাম, তো আপনারা দেখুন না।
এক্স্যাক্টলি তোরা বানাচ্ছসটা কি আমাকে একটু বল।
তো আমরা ভাবি ওর সাথে একটু দুষ্টুমি করা যাক। তো বলছি কি আমরা তোমার বিয়েতে ব্যানার দিব, যেহেতু ওকে তোমার বরপক্ষ একটা ব্যানার দেবো, তো আমরা কোনো পক্ষ আমরা কেন ব্যানার দেবো না? তো ওকে বলতেছি এরকম, ও বলতেছে ভাই তোদের কিছু দিতে হবে না। ব্যানারের ছবি দেখতে চাই, কিন্তু আমরা একটা ভিডিও পাঠাই।
এটা তোমার ব্যানার রেডি। তো আমরা ফাইনালি একটা ব্যানার ক্রিয়েট করছি, এটা তোমাকে দেবো। তো আমার জন্য আশীর্বাদ করবে, তোমার তোমার মতো আমাদেরও তাড়াতাড়ি যাতে বিয়েটা হয়ে যায়। কংগ্রেচুলেশন তোমাকে।
আর গাইস মজার কাহিনী হচ্ছে ও সত্যি সত্যি বিশ্বাস করে না যে আমরা বিয়েতে ওকে ব্যানার গিফট করবো। আচ্ছা গাইস বলুন তো, কারো বিয়েতে কি কেউ ব্যানার গিফট করে?
আমাদেরকে ঘুরে দেখাবো the king of.
তো চলো আসলো সময়, আমরা চলে আসছি ক্লাবে। ওর বিয়ের অনুষ্ঠান আজকে ছাব্বিশ তারিখে। তো আমরা চলে আসছি বিয়ে খেতে আমার বান্ধবী। তো আমরা এখন যাচ্ছি ক্লাবে উঠতেছি। ও যেহেতু দ্বিতীয় তলায়, আমরা দ্বিতীয় তলায় উঠবো, ওকে দেখবো। আর ওর সুন্দর রিয়াকশনটা ক্যামেরা বন্দি করে রাখবো আপনাদের দেখানোর জন্য।
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, আমরা যাব আমার বান্ধবীকে দেখতে।
গাইস ওকে ইশারা দিয়ে দেখাচ্ছি তোমার ব্যানার এখানে আছে।
তো আমরা এখন আমাদের বিখ্যাত বান্ধবী হেমন্তের কাছে এসে করেছি, সাথে আছে অভি, ঈশান, সুশান্ত কই? এত সুশান্ত। এখন আমরা চলে যাবো বউর কাছে, বউর সাথে কিছু কথা বলবো। অন্তু আছে, আছে অন্তু, কিছু এখন আড্ডা দেবো, তারপর আমরা খেতে বসে যাবো ওকে ফেলে। গাইস এখন চলে যাবো আমরা বিধবা কলেজে। সে এখন আর বিধবা নাই, এখন হয়ে গেছে সে বিবাহিত।
তো ফাইনালি রিয়াকশনটা দেখুন। বলতে অনেক খুশি হয়েছে, কারণ ওটা ওর আনএক্সপেক্টেড, ওর আসার বাইরে। ও ভাবছিল সত্যি সত্যি আমরা ব্যানার আনবো, ওর বিয়েতে ওকে বড় বানাবো, কিন্তু ও তো জানো না আমরা ওর সাথে ফান করতেছি, প্র্যাঙ্ক এটা একটা। তো ও সত্যি অনেক খুশি হয়েছে। এখন আমরা দুলার কাছে চলে যাব ফটোশুটের জন্য।
আমাদের কিউট বান্ধবী।
বন্ধুরা ওর সাথে চুক্তি করছিলাম, ওনাকে ওনাকে তৃষ্ণা পেয়েছে, তো আমরা একটা ওর জন্য ঠান্ডা কিনলাম। এখন এটা ওকে দেবো চুপি সারে, কারণ ও আছে উপবাস, কেউ না দেখে মতো খাওয়াতে হবে এটা।
নতুন বউ কিভাবে লুকিয়ে লুকিয়ে জামাইকে ফেলে খেয়ে ফেলতেছে দেখুন। বিয়ের আগে জামাই বেচারা ওইখানে, ও এখানে একলা।
গাইস ওকে নিয়ে যাওয়া হচ্ছে আবার বিয়ের পিঁড়িতে, এখন শুরু হবে বিয়ে অনুষ্ঠান।
আর হ্যাঁ গাইস, বান্ধবীর বিয়ে বলে কথা, আর একটু ডান্স হবে না তাই কখনো হয়? এখন আমরা শেষের দিকে, তো একটু ছবি টবি তুলে আমরা এখন রওনা দেবো বাসার দিকে। একটু ডান্স করে নিচ্ছি, বান্ধবীকে শেষবার মতো দেখে নিচ্ছি। সো গাইস, এটাই ছিল আজকের একটি সুন্দর ব্লগ। আমার বান্ধবীর জন্য আপনাদের সবার কাছে একটাই আশীর্বাদ চাই, তার সংসার জীবন যেন সবসময় সুখ, শান্তি আর ভালোবাসায় ভরপুর থাকুক। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর নতুন ব্লগ পেতে পেজটা ফলো রাখুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। Thank you so much guys, see you in the next vlog.